হাশরের মাঠে নারীরাও কি উলঙ্গ থাকবে? শুনে খুবই খারাপ লাগলো, তাই না? আজকে আমি আপনাদের সামনে সূরা আবাসার ছয়ত্রিশ এবং সাতত্রিশ নম্বর আয়াত থেকে এই বিষয়টি আলোচনা করব, যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাশরের ময়দানের একটি ভয়াবহ অবস্থা তুলে ধরেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত লাজুক প্রকৃতির একজন মেয়ে ছিলেন। তিনি যখন রাসূলের কাছ থেকে জানতে পারলেন যে হাশরের ময়দানে নারী পুরুষ কিভাবে উঠবে একটি মাঠের মধ্যে, তখন তিনি অত্যন্ত লজ্জিত হয়ে কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলি একটি হাদিসে উল্লেখ আছে। আমি আপনাদের সামনে কোরআনের সূরা আবাসার ছয়ত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াত এবং হযরত আয়েশার লজ্জা প্রকাশ করা সংক্রান্ত হাদিসটি আপনাদেরকে শোনাবো। তা থেকে আপনারা বুঝতে পারবেন আমাদের সামনে কত কঠিন দিন অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিন মানুষ তার ভাই, তার মা বাবা, তার সঙ্গী সাথী, স্ত্রী, তাদের থেকে সে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রত্যেক মানুষ একটি কঠিন সময় পার করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। এমন অবস্থা হবে যে মানুষের মাথার উপরে যখন সূর্য আসবে, সূর্যের প্রখরে মানুষের শরীর থেকে এত পরিমাণ ঘাম বের হবে। এক হাদিসে নবীজি বলছেন যে ঘাম হবে হাশরের ময়দানে মানুষের এক মহাসংকটের কারণ। নিজের শরীরের ঘামে নিজেই হাবুডুবু খেতে থাকবে এবং ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে। নবীদের কাছে যাবে সুপারিশ করার জন্য, কিন্তু অলিল আজম নবীগণ, বড় বড় নবীগণ পর্যন্ত সেই কঠিন অবস্থায় নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন। কেউ সাহস পাবেন না আল্লাহর কাছে সুপারিশ করতে। একমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে বিচার কার্য শুরু করবেন। কোরআনের এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে হাশরের ময়দানে এমন একটা অবস্থা হবে যখন কেউ কারো দিকে তাকাবে না, প্রত্যেকেই প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, চিন্তিত থাকবে যে আজকে আমার কী অবস্থা হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইউশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাশরের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে একটি মাঠের মধ্যে একত্রিত করবেন। এমন অবস্থায় মানুষ হাশরের ময়দানে উঠবে, হুফাতান খালি পায়ে, পায়ে কোনো জুতা থাকবে না, ওরাতান বস্ত্রহীন অবস্থায় অর্থাৎ উলঙ্গ অবস্থায়, গোরলান খতনাবিহীন অবস্থায়। যেমন একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা বাদানা আউয়ালা খালকিন নুঈদু। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে মানুষদেরকে ওই অবস্থায় উঠাবেন যে অবস্থায় সে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিল।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা এবং রাসূলের হাদিস থেকে জানা যায় যে মানুষ হাশরের ময়দানে খালি পায়ে উলঙ্গ অবস্থায় এবং খতনাবিহীন অবস্থায় যেভাবে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিল ঠিক সেইভাবে হাশরের ময়দানে একটি মাঠের মধ্যে নারী পুরুষ একত্রিত হবে। সেই ভয়াবহ অবস্থা এবং সেই মাঠে নারী পুরুষ যখন উলঙ্গ অবস্থায় এক জায়গায় উঠবে, একজন কি আরেকজনের দিকে তাকাবে? এই বিষয়টি হাদিসে বলা হয়েছে। কুলতু ইয়া রাসূলুল্লাহ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিয়ান ইয়ানজুরু বাযুহুম ইলা বাজ। ইয়া রাসূলুল্লাহ, একই মাঠের মধ্যে নারী পুরুষ একত্রে উলঙ্গ অবস্থা উঠবে, এটা কতই না লজ্জার বিষয়। কালা, আল্লাহ নবী বললেন, ইয়া আয়েশা, আল আমরু আসাদ্দু মিন আইয়ুহিম্মাহুম জালিকা। ওরে আয়েশা, তুমি জানো না সেদিনের ভয়াবহ অবস্থা কেমন হবে, সেই দিনটি কত কঠিন হবে। একজন মানুষ আরেকজনের মানুষের দিকে তাকানোর কোনো ফুরসত পাবে না, আরেকজনের দিকে তাকাবার তার কোনো সময় থাকবে না। প্রত্যেকটা মানুষ তার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে যে আজকের দিনে আল্লাহ আমার কি ফয়সালা করবেন, আমার আমলনামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে, আমি কি পুলসিরাত পার হতে পারবো, আমি কি নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবো, আমি কি জান্নাতে যেতে পারবো না জাহান্নামে যাব। এই সমস্ত চিন্তা নিয়ে মানুষ এত ব্যস্ত থাকবে, কে উলঙ্গ কে উলঙ্গ নয় এই বিষয়টি তার মাথায় আসবে না, এই কথা চিন্তা করার তার সুযোগই থাকবে না। সুবহানাল্লাহ, কত কঠিন অবস্থা সেদিন সকলের হবে। কাজেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত লাজুক প্রকৃতি ছিলেন, লজ্জা পরবশ হয়েই তিনি নবীজির কাছ থেকে জানতে চেয়েছিলেন যে নারী পুরুষ এক জায়গায় উলঙ্গ অবস্থায় থাকলে কত না লজ্জার বিষয়। নবীজি সেই বিষয়টি দূর করে দিলেন যে সেদিন একজন আরেকজনের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না এবং তাকাবেও না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে লজ্জাটা প্রকাশ করেছিলেন সেটা ইমানের একটি অংশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে লজ্জা প্রকাশ করেছিলেন সেটা হচ্ছে ইমানেরই একটি অংশ। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। নবীজি বলছেন হায়া বা লজ্জা হচ্ছে ইমানের অংশ, যার মধ্যে হায়া বা লজ্জা নেই তার মধ্যে ইমান নেই। লজ্জা হচ্ছে নারীদের ভূষণ, লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। কাজেই যার মধ্যে লজ্জা আছে সে অনেক গুনার কাছ থেকে বাঁচতে পারে, যার মধ্যে লজ্জা নাই সে অনেক গুনার কাজ, পাপের কাজ করতে পারে। এই জন্য লজ্জা হচ্ছে যেমন নারীদের ভূষণ, লজ্জা হচ্ছে সকল নারী পুরুষের ইমানের অঙ্গ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন যে হাশরের ময়দানে মানুষ যখন উলঙ্গ অবস্থায় উঠবে, কিছুক্ষণ যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আবার কাপড় পরাবেন। যাকে সর্বপ্রথম কাপড় পরানো হবে হাশরের ময়দানে তিনি হলেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমার এই কথা থেকে বুঝতে পারলেন হাশরের ময়দানের ভয়াবহ চিত্রটা কেমন হবে। নারী পুরুষ খালি পায়ে বস্ত্রহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় হাশরের ময়দানে নারী পুরুষ এক জায়গায় উঠবে, সেই ভয়াবহ চিত্রটি আল্লাহর নবী তুলে ধরলেন যে তোমাদের সামনে সেই দিন আসছে যেদিন তোমরা খালি পায়ে উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন অবস্থায় উঠবে, একজন আরেকজনের দিকে তাকাবে না, তাকানোর সুযোগ পাবে না, প্রত্যেকেই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কঠিন হাশরের ময়দানে আমাদের সকলকে নিরাপদ রাখুন। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে জান্নাতের ফয়সালা করেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।